Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা তো আমি অনেক ভালো আছি। তোমরা ভাবছো আমি কোথায় ব্লগটা স্টার্ট করেছি, চলো দেখ। চান করতে এসে আর পুরো দেখো ফেসে গেছি, কি হারে বৃষ্টি হচ্ছে। আমি এবার আর ঘরে আর যে যাবো, সে ঘরে আমি আর যেতে পারছি না বন্ধুরা। বাথরুমের মধ্যে স্নান করে এ দেখো সব কিছু, দেখো বালতি, দেখো স্নানের সব কিছু নিয়ে, আর এখানে দাঁড়িয়ে আছে। ভাবছি যে আমি কী করে ঘরে যাবো এখন। এই স্নান করে উঠেছি, এবার যেতে গেলে তো আবার ভিজে স্নান হয়ে যাবো বলো। কাঁচা নাইটি পরেছি। দেখি আমি ক্রিসকে ফোন করি, দিয়ে বলি যে হাতা নিয়ে আসতে, দিয়ে আমাকে বলি নিয়ে যেতে। কি ভাবিস আমি স্নান করতে এলে না, আবার আমার স্নান করতে এলে একটা অভ্যাস আছে কি বলতো, ফোন নিয়ে আসি আমি। ফোন না নিয়ে এলে আমার স্নান হয় না, তার জন্য ফোনটা সঙ্গে করে নিয়ে এসেছি। তো এখন একটু বেরোবো বাইরে, তার জন্য তাড়াতাড়ি করে স্নানটা করে নিলাম। তো চলো ঘরে দেখি কি করে যাই, দিয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। ঘরে গিয়ে তো দেখা হচ্ছে বললাম, কিন্তু দেখো এখানে কলগেটটা আছে, পুরো ভিজে যাচ্ছে। চলো ঘরে যাই। এটা হলো পাম্প চালিয়েছিলাম, পাম্পের চাবি। আর এখানে একটা ভিডিও শুট করছিলাম বাতিম ব্লগ, সেটার জন্য স্ট্যান্ড। আর এই দেখো সবকিছু নিয়ে নিয়েছি, চলো ঘরে যাওয়া যাক। এটা আমার পুতুলটা দেখো কেটে মেলে দিয়েছি। আর এই দেখো এখানে আমি পার হবো কি করে। এই ক্রিস, ক্রিস, ওই তো জলটার জন্য আমি আর ঘরে যেতে পারছি না। এইটুকু যদি পার করতে যাই পুরোটাই। আর ওকে তখন তো কখন থেকে ফোন ডাকছি এখান থেকে ক্রিস ক্রিস করে ফোন দেখছি, ফোনের মধ্যে এত ডুবে গেছি আমি, আর হাতে নিবার মতো জায়গা না। এগুলো তোকে নামতে হবে, এগুলো ধর। কি করে যাবো, ভিজে যাবো তো। দেখ পুরো ভিজে গেলাম, তাও পুরো গাটা সব ভিজে গেল বন্ধুরা। এটা ধর, স্ট্যান্ডটা ধর আগে। কখন থেকে স্নান হয়ে গেছে, আমি আর বেরোবো, আমি আর বেরোতে পারছি না। এখানে ফাটিয়ে রাখ, ধান বন্ধ। তো বন্ধু দেখো আমাদের বাড়িতে গণেশ পুজো দিয়েছিলাম, তার জন্য দেখো এখানে ক্রিস ডেকোরেশন করেছিল ফুল দিয়ে, আর ডেকোরেশন। আর আমার দেখো পুরো জলে গা ভিজে গেছে, পুরো সব মুছতে হবে এখন। কি দাঁড়াও, মুছতে হবে বন্ধুরা। কখন থেকে আমার স্নান হয়ে গেছে, আমি যে বাইরে আসবো সেটা আসতে পারছি না গো বন্ধুরা। দেখলে তো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে বন্ধুরা জানিও তো। কালকে হয়েছিল হালকা, কালকে হয়েছিল তো বৃষ্টি, হ্যাঁ হালকা না ভালোই হয়েছিল কালকে। চা কর, চা খাবো।
চা করতে যাব।
চা করতে চলো আমি একটু এবার রেডি হয়ে নিই, দিয়ে চলো একটু বেরোবো। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। টাটা।